আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন প্রথমে ঝিঙেগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এরপর পেঁয়াজ কেটে নিচ্ছি। হ্যাঁ, আজকে ঝিঙ্গে ও ডিমের একটি নতুন রেসিপি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুগন্ধি বের হলে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। এরপর পেঁয়াজগুলো আমি বেশ খানিকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এরকম টাইপের ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দেব। টমেটোগুলো ঠিক এরকম গলে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো দেবার পরে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। ঝিঙেগুলো সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাঁচা লঙ্কা। জিরে ধনে এখানে কিছু দেব না।
এবার আরও ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খোলার পরে দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে। একটা ঝিঙে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে উপর থেকে দুটো ডিম ভেঙে দিয়ে দেব। আবারও দিয়ে দেব কিছুটা লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবারে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ঠিক এরকম টাইপের ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই ঝিঙ্গে ও ডিমের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের রেসিপি নিয়ে। Thank you.